আপনি কি উদ্বেগ বা বিষণ্ণতা বা ডিপ্রেশন সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব reelife ট্যাবলেট সম্পর্কে। এটি এমিক্লো, এমিলিন প্লাস, এমিজে, ফিলিজ, ট্রিপটিন প্লাস ইত্যাদি নামে পাওয়া যায়। এর জেনেরিক নাম, ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতার বিষয়ে বিস্তারিত জানাব। এক, reelife ট্যাবলেট কি? reelife ট্যাবলেট একটি কম্বিনেশন ওষুধ যার দুটি সক্রিয় উপাদান রয়েছে। অ্যামিট্রিপটিলাইন হাইড্রোক্লোরাইড, এটি একটি ট্রিসিক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। ক্লোরডিয়াজেপোসাইড, এটি একটি বেনজোডিয়াজেপিন যা উদ্বেগ ও উত্তেজনা কমাতে কার্যকর। দুই, reelife ট্যাবলেটের ব্যবহার। reelife সাধারণত নিম্নলিখিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়: বিষণ্ণতা, উদ্বেগ ও টেনশন, ঘুমের সমস্যা, মাংসপেশি সংকোচনজনিত ব্যথা। কিছু ক্ষেত্রে ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম বা আইবিএস এর চিকিৎসায়ও ব্যবহার হয়। তিন, reelife ট্যাবলেট কিভাবে কাজ করে? অ্যামিট্রিপটিলাইন মস্তিষ্কে নরেপিনেফ্রিন ও সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে মানসিক চাপ ও বিষণ্ণতা কমায়। ক্লোরডিয়াজেপোসাইড মস্তিষ্কে গাবা নামক রাসায়নিকের সক্রিয়তা বাড়িয়ে স্নায়ুকে শিথিল করে, ফলে উদ্বেগ ও উত্তেজনা কমে যায়। চার, কিভাবে সঠিকভাবে গ্রহণ করবেন? সাধারণত ডাক্তার যে মাত্রা নির্ধারণ করবেন সেটিই অনুসরণ করুন। সাধারণত এটি দিনে এক থেকে দুইবার খাবারের পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ট্যাবলেট চিবিয়ে না খেয়ে সম্পূর্ণভাবে গিলে ফেলুন। পাঁচ, পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। reelife ট্যাবলেট সেবনে কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে। মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা বেড়ে যাওয়া বা ওজন বৃদ্ধি। কিছু ক্ষেত্রে অস্থিরতা বা বিভ্রান্তি হতে পারে। জরুরি সতর্কতা: যদি শ্বাসকষ্ট, খিঁচুনি বা অ্যালার্জির মতো তীব্র সমস্যা দেখা দেয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। ছয়, বিশেষ সতর্কতা ও পরামর্শ। reelife ট্যাবলেট সেবনের সময় অ্যালকোহল এড়িয়ে চলুন। গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এটি মাথা ঘোরা বা ঝিমুনি সৃষ্টি করতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনার লিভার বা কিডনি সমস্যার ইতিহাস থাকে, তাহলে অবশ্যই চিকিৎসককে জানান। সাত, reelife ট্যাবলেট সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই নিজে নিজে গ্রহণ করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় গ্রহণ করুন। আপনার যদি reelife ট্যাবলেট নিয়ে আরও প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।